আজকে আমি শেষ করে দেবো।
বৌমা!
আরে আপনি এখানে?
হ্যাঁ, আমি এখানে। আর তাছাড়া এই ছেলেটাকে, ওকে তো কোনোদিন দেখি নাই। আর তুমি তার সাথে কি করতেছো?
ইয়ে বাবা, ও ও তো আমার খালাতো ভাই। হ্যাঁ, আসলে কালকে আসছে, আপনার সাথে দেখা হয়নি।
তা না হয় আমি বুঝছি তোমার খালাতো ভাই হয়, তোমার খালাতো ভাই হলেও পাশের রুমে ঘুমাইবে, তো এই বিছানায় কি? হ্যাঁ,
বাবা আসলে কি হয়েছে বলুন তো, আমার ভাইয়া না ছোটবেলা থেকেই একা ঘুমাতে পারে না, তাই আমাকে বলছিল তুই একটু আমার পাশে ঘুমা, তাই আর কি।
ও বুঝেছি, আমার ছেলে প্রতিদিন সকাল আটটার সময় ডিউটি যায়, আর তুমি প্রতিদিন ছেলে নিয়ে এই বাসায় ঘুমাও, তাই না? আমি সব ছেলের কাছে বলে দিব, আসুক ছেলে।
বাবা আপনি আমাকে একটু দয়া করুন, আমি কথা দিচ্ছি আর কখনো আমি কাউকে বাসায় আনবো না। বাবা আপনি দয়া করে আপনার ছেলের কাছে বলবেন না, বললে আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেবে বাবা।
আমি এটা মেনে নিতে পারবো না, আমার ছেলে বাসায় আসুক, সব আমি বলে দিব। এই বলে দিলাম।
আরে অনেকক্ষণ ধরে বলতেছি, ভালো কথায় কাজ হচ্ছে না, তাই না?
বৌমা,
আজকে আপনার ছেলের কাছে সবকিছু বলাবো। এই বসে আছো কেন?
বৌমা।
দাঁড়াও, তোকে আজকে আমি শেষ করে দেবো। আজকে তোকে আমি একদম জানে শেষ করে দেবো। ভালোই ভালোই বলছিলাম ছেলের কাছে না বলতে, বলবি তাই না? নে বলাচ্ছি তোকে। এই শক্ত করে ধরো যেন ছুটতে না পারে।
এটা আজকে শেষ করে ফেলো।
হ্যাঁ মর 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 মর, আজকে শেষ করে ফেলবো।
বুড়া অনেক জ্বালা যন্ত্রণা লাগছে, আজকে ওরা শেষ করে দিতে হবে।
নূপুর,
আরে তুমি আসছো, দেখো না বাবা তখন থেকে কেমন করছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, আমি ডক্টরের কাছে নিয়ে যেতে পারছি না, আমি তোমাকে তখন থেকে কল করে যাচ্ছি।
এই চুপ, একদম চুপ।
আরে
তুই আর কত নাটক করবি আমার সাথে? তুই কি ভাবছিস আমি কিছুই দেখিনি? আমি এখানে অলরেডি আধা ঘন্টা আগেই চলে এসেছিলাম, আর তুই এখানে যা যা করেছিস না আমার বাবার সাথে, আমি সব কিছু দেখেছি। বাবা উঠো তুমি। বাবা তুমি ঠিক আছো তো?
হ্যাঁ।
এই তুই কি ভাবছিস আমি কিছুই জানি না? তুই আমার বাবাকে আমার অবর্তমানে তাকে মারতে চেয়েছিলিস। আমি যদি আধা ঘন্টা না আগে আসতাম তাহলে তো তুই আমার বাবাকে মেরেই ফেলতিস। হায় রে কপাল, তুই তোকে কিনা আমি ভালোবেসে বিয়ে করেছিলাম, তোকে ভালোবেসে বিয়ে করে তো আমি অনেক বড় ভুল করেছি। তুই শুধুমাত্র আমাকেই ভালোবাসিস, কিন্তু আমার বাবাকে ভালোবাসিস না। আমার বাবা আমাকে এর আগে পাশের বাড়ির মনির ভাইয়ের ফোন দিয়ে অনেকবার বলেছিল যে তুই এখানে অন্য আরেকটা ছেলেকে নিয়ে এসে তার সাথে ফষ্টি নষ্টি করিস, কিন্তু আমি বিশ্বাস করিনি। কেন বিশ্বাস করিনি জানিস? কারণ আমি তো তোকে ভালোবাসতাম, আর তুই ভালোবাসার সেই প্রতিদান দিলি। শেষ পর্যন্ত তুই আমার বাবাকে মেরে ফেলার প্ল্যানিং করেছিলিস।
হায় রে বেঈমান! আরে দেখ দেখ, তোকে তোর প্রেমিক বিপদের মুখে ফেলে রেখে তোকে একা রেখে চলে গেল। আরে বেঈমান নারী, তোর জন্য আমি কি করিনি? বাড়ি গাড়ি ধন সম্পদ সব কিছু করে দিয়েছি তোকে। তুই তোর সৎ মায়ের ঘরে বড় হচ্ছিলি, সেখান থেকে আমি তুলে নিয়ে এসে এত ভালো একটা অবস্থান দিয়েছি, তারপরে তুই আমাকে রেখে কিসের লোভে তুই আমার থেকে দ্বিগুণ বয়স্ক একটা লোকের সাথে পরক্রিয়া করছিস? আরে তোর কি রুচি রে, তোর বিবেকে কি একটুও বাঁধলো না?
আমার ভুল হয়ে গেছে, আমাকে তুমি ক্ষমা করে দাও। দেখো আমি যেটা করেছি ভুল করেছি, মানুষ মাত্রই তো ভুল করে বলো। আমি তোমাকে কথা দিচ্ছি আর কোনোদিন এমন কাজ করব না। বাবা, বাবা আমি আপনার পায়ে পড়ছি বাবা, আপনি আমাকে ক্ষমা করে দিন বাবা।
এই কাল নাগিনী, ওঠ ওঠ। এই বাবা কি ক্ষমা করবে? বাবা তো ক্ষমা করবে না, আমিও তোকে ক্ষমা করবো না। এই তুই কিসের ভুল করেছিস? তুই তো ভুল করিসনি, তুই করেছিস অন্যায়, আর সেই অন্যায়ের কোনো ক্ষমা হয় না। তুই আমার সাথে বেইমানি করেছিস, শেষ পর্যন্ত আমার বাবাকেও মারতে চেয়েছিলিস। আরে তোর সাথে আর যাই হোক, তোর সাথে আর যাই হোক আমি সংসার করব না। আমি অলরেডি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, আমি তোকে ডিভোর্স দিয়ে দেবো।
না।
তোর সাথে আমি আর একসাথে নিচে থাকবো না। আর তুই তো লোভী না, তোকে আমি কাবিনের সমস্ত টাকাও পাঠিয়ে দেবো। তুই এখন এই মুহূর্তে আমার বাসা থেকে বেরিয়ে যাবি। বেরিয়ে যা বলছি, বেরিয়ে যা।